রিয়াদ মাঠ, সব ফ্রী ভিসা। ভাই কি ভিসা, কি ভিসা, কি ভিসা?
ভাই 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 5 লাখ টাকা আইছি ভাই, 5 লাখ টাকা আয়া ভাই, বেকার বেকার কোম্পানি বেকার করতেছে।
বেকার বেকার ঘুরতেছেন না? কতদিন হয় ভাই বেকার?
5 মাস ভাই, 5 মাস।
তাই বাড়ি থেকে টাকাই না চলতেছেন নাকি এরকম কিছু একটা?
হ্যাঁ ভাই, ভাই বাসা থেকে ভাই এই পর্যন্ত আনছি 10,000 টাকা আনছি।
হায় রে, এই দেখতেছেন সব এই রিয়াদ মাঠ, এই লোকেশন, এটা হচ্ছে জুবাইল রিয়াদ মাঠ। এখানে সবাই মনে করেন ফ্রী ভিসা। মামা এখানে যারা আছে কি বিষয়, কি বিষয় আছে?
আমার কথা শুনেন আগে,
সুন্দর কথা কইেন, সুন্দর কথা কইেন, আমি মানুষ দেখবো।
বিদেশ মানে কষ্ট, যে আইবেন বিদেশ বুঝে শুনে আইবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর ওনারা কি মানে কিসে আছে ওনারা?
ওনারা সব ফ্রি ভিসা।
ফ্রী ভিসা না?
হ্যাঁ,
সব ফ্রি বিষয় ভাই, সব
সব ফ্রি ভিসা ভাই, কাজ কাম নাই নাকি?
সব ফ্রি ভিসা, কোনো কাজ কাম নাই।
কাজ কাম নাই ভাই। জুবাইল শহর ভাই সব বেকার ভাই, জুবাইল শহর সব বেকার ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই দালাল আনছে ভাই 5 লাখ টাকা দেবো আইনা ভাই, বেকার কোম্পানি লোক সবাই ভাই। 5 লাখ টাকা না, বাড়ির থেকে 10,000 টাকা আনছে ভাই, আনছে কত ছিল।
মানে কাজ কাম দিতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিদেশের পরিস্থিতি। আপনারা যারা বাহিরে আসবেন, বিশেষ করে সৌদি আরব, মধ্যপ্রাচ্যে, তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন। কারণ হচ্ছে এখানে প্রচুর মানুষ, বিকেলবেলা এই মাঠটা পুরা কানায় কানায় ভরে যায়, মানুষে কাজের সন্ধানে বের হয়ে যায়, কিন্তু কাজ নেই, ডিমান্ড নেই। যারাই মানে অল্প কিছু ডিমান্ড হয়, মানে অল্পতেই, অল্প মিনিটেই আপনার সব কিছু মানে ফিল আপ হয়ে যায়। তো এই সব কিছু আপনাদের,
যে টাকা দিয়ে আসবে সে টাকা দিয়ে হিসেবে ব্যবসা করে, ব্যবসা করে তারপরও আমার হিসেবে তারপরও ভালো।
হ্যাঁ ব্যবসা করেন নাকি? তারপরও দেশে থাকেন, তারপরে দেশে থাকেন।
মানুষ খালি বুঝে যে, অনেকে বুঝে যে আত্মীয় স্বজনের যদি আমরা বলি যে ভাই আইসো না, হয়তো হেরা বুঝে কি যে আপনার হয়তো মনে হয় হ্যাঁ ভালো হইব, আমার আইবার দিব না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবে যে বিদেশে আসলে সব স্বপ্ন ভালো না।
আসলে ঠিক না ভাই, আমাদের বিদেশের যে অবস্থা ভাই, যে ধরনের কাগজ লাগবে সবই আছে, সমস্যা না ভাই,
খুব খারাপ ভাই।
হ্যাঁ সব আছে কিন্তু কাজ নাই, কাজ নাই,
কাজ নাই। আপনার এক জায়গায় কাজে মানুষ লাগবে ধরুন 10 জন, সেখানে মানুষ যায় 100 জন।
এই জন্য রেট কমে যায়, রেট ওদের।
পরে যারা অভিজ্ঞ না, অভিজ্ঞ যারা আপনার টেকনিশিয়ান, এর ভিতরে 10 জন থেকে আর 99 জন রুমে এসে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কতদিন ধরে সৌদি আরব আছেন?
আমি আছি প্রায় 5 বছর।
5 বছর।
আগে ভালো ছিল, আর ইদানিং 2021-এর পর খুব সমস্যা।
আগে ভালো ছিল। হ্যাঁ, করোনার পরবর্তী সময়টা
করোনার পর হইতে, করোনা হইতে এবং করোনার পর হইতে খুবই সমস্যা মানুষ, মানে ক্রাইসিস, মানে যাদের হয়, যাদের এখানে দিবেন আপনার Bangladesh এ দেবেন চাকরি লইতে মামা খালু লাগে না, এদের সেই লাগতে আছে, যাদের উপর র্যাঙ্কে থাকতে হবে, সে লোক উপর র্যাঙ্কে থাকলে আপনার অবশ্যই কাজ হবে, হবে না ভাই।
মানে কাজের খুব ক্রাইসিস। হ্যাঁ হ্যাঁ, এখানেও সেম লাগতেছে অবস্থা। ও আচ্ছা আচ্ছা, কাজ হবে, নাইলে এভাবে হবে না।
পারবে না।
মানে আপনার কি অভিমত, মানে দেশ থেকে এখন যারা নতুন ভাবে নতুন আসতে চায় ওদের একটু মেসেজ কি বলবেন, একটু বলেন।
ভাই আমার হিসেবে আমি যেটা বলবো, আমার বাংলাদেশি ভাই বেড়াদার, আমি চাই যে তারা না আসুক, ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্যই অবশ্যই
যে টাকাটা নিয়ে তারা আসবে 5 লাখ কই আসবে, ওই টাকাটা দিয়ে টুকটাক ছোট ছোট ব্যবসা করবে।
অবশ্যই অবশ্যই
ব্যবসা করুক, হ্যাঁ, দেশে থাকুক, তারপরেও মা বাপ দেখুক,
আমার কথা এই দেশে আইয়ে 1 লাখ না কামানো আশা করিয়া দেশে বইয়া খাইছে খাইয়া লইয়া সমান সমান না থাক 10,000 টাকা ইনকাম করে আলহামদুলিল্লাহ একটা ডিপিএস করে ফেলাই দিল।
খাইয়া সমান সমান থাকুক, আলহামদুলিল্লাহ।
কিন্তু এই দেশে যে কষ্ট আর গরমের যে তাপমাত্রা,
হ্যাঁ, এস তাপমাত্রা কত আজকে, মানে সব সময়
আজকে তো এখন তো ঠান্ডা পড়ে গেছে প্রায়, ঠিক আছে, তারপর আর 42 44-এর নিচে
আমি তো ওই দিন দেখছি 48 উঠছে।
আমি কইছি একটু কমছে, তারপর 42 44 সামনে আবার বাড়বো, কিন্তু কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সামনের মাসে নাকি আরো, সামনের মাসে নাকি কঠিন
মানে আমার হিসেবে কি ভাই জানেন, যে কোনো মানুষ আসুক কিন্তু ভাইবে চিন্তা কইরা তারপর জানেন।
বিদেশে আসছে নাকি।
আমার কথা
5 লাখ টাকা দেশে বিভিন্ন খাতে লাগাইতে পারে,
লাগাইয়ে যে কোনো খাতে টুকটাক একটা ধরনের ভালো ধরনের একটা ব্যবসা।
ব্যবসা করতে পারবে।
আমার হিসেবে না আসাটাই আমার উপরে টান।
অবশ্যই অবশ্যই।
অনেক আমি বলি, অনেক বাংলাদেশি ভাই বেড়াদের ভাই বুঝে শুনে আছে না, না আসাটা সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বর্তমানে সৌদি আরব অবস্থা, সৌদি আরব।
ঠিক আছে, অবস্থান বাংলা সৌদির অবস্থা খুবই
ধন্যবাদ ভাই।
Thank you ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মন্তব্য মানে অভিমত তুলে ধরার জন্য।